জগন্নাথ পুরী একটি নাম, একটি বিশ্বাস, একটি ইতিহাস। এই স্থানের সঙ্গে জড়িয়ে আছে অগণিত অলৌকিক ঘটনা, পুরাণের রহস্য এবং ভক্তের গভীর আস্থা। কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠছে, এই পবিত্র স্থান কি আমাদের পৃথিবীর শেষের সংকেত দিচ্ছে? কলিযুগ কি তার অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে? এই তথ্যচিত্রে আমরা খুঁজে দেখব জগন্নাথ পুরী মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব, অলৌকিক ঘটনাবলী এবং কিভাবে এই স্থান থেকে উঠে আসছে এক ভয়ঙ্কর পূর্বাভাস। জগন্নাথ মন্দির ভারতের চার ধামের অন্যতম। উড়িষ্যার পুরী শহরে অবস্থিত এই মন্দিরের ইতিহাস প্রায় হাজার বছরের পুরনো। বারোশো শতকে গঙ্গবংশীয় রাজা চোড়গঙ্গ দেবের দ্বারা নির্মিত হলেও এর উপাসনার ইতিহাস আরও প্রাচীন। কথিত আছে, সত্যযুগ থেকে নীলমাধব রূপে ভগবান জগন্নাথের পুজো হয়ে আসছে। এই মন্দিরের স্থাপত্য কাঠামো এবং আচার অনুষ্ঠান বিশ্বে এক অসাধারণ উদাহরণ। জগন্নাথ মন্দিরের সঙ্গে যুক্ত আছে এমন কিছু ঘটনা যা আধুনিক বিজ্ঞানকেও হতবাক করেছে। যেমন, মন্দিরের প্রধান শিখরের ওপর দিয়ে কোনো পাখি ওড়ে না, কোনো বায়ুপ্রবাহ ছাড়াই পতাকা সবসময় বায়ুর বিপরীত দিকে ওড়ে। সমুদ্রের এত কাছে থাকা সত্ত্বেও সিংহদ্বারে দাঁড়ালে আপনি সমুদ্রের গর্জন শুনতে পান না। প্রতিদিন ছাপ্পান্ন রকম ভোগ প্রস্তুত হয় এবং তা যত মানুষ আসুক না কেন না কখনোই তা কম কমে না, বরং বাড়ে। বারো বছরে একবার নবরূপে ঘটে নবরূপদারুর পরিবর্তন, যার প্রকৃত প্রস্তুতি স্থান অজানা। দু হাজার চব্বিশ সালে মন্দির সংলগ্ন অঞ্চলে কিছু অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করা গেছে। মন্দিরের ওপরে হঠাৎ এক রহস্যময় আলো দেখা যায়, যা অনেক ভক্ত ও সন্ন্যাসীর মতে এটি কোনো ঐশ্বরিক সংকেত। একই সঙ্গে পুরীর উপকূল উপকূলে অদ্ভুত কম্পন এবং মন্দির চত্বরে কিছু স্থানে চুম্বকীয় বিভ্রান্তি লক্ষ্য করা গেছে। অনেক জ্যোতিষীর মতে এই ঘটনাগুলো কলিযুগের সমাপ্তির ইঙ্গিত বহন করে। পুরাণ মতে কলিযুগ এক ভয়ঙ্কর যুগ, যেখানে ধর্ম, ন্যায় এবং মানবিকতা ক্ষয়প্রাপ্ত হয়। ভবিষ্য পুরাণ ও বিষ্ণু পুরাণে বলা হয়েছে, মানুষ হবে স্বার্থপর ও নিষ্ঠুর, প্রকৃতির ওপরে অত্যাচার বাড়বে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দুর্নীতির আখড়া হয়ে উঠবে, সন্তান পিতামাতাকে সম্মান করবে না, মানুষের জীবন হবে অস্থির ও ভয়ঙ্কর। এই পরিস্থিতি যখন চূড়ান্ত সীমায় পৌঁছাবে, তখন বিষ্ণু কল্কি রূপে আবির্ভূত হবেন কলিযুগ ধ্বংস করতে। পুরাণ অনুসারে কল্কি অবতার জন্মাবেন সম্ভল গ্রামে। তিনি একটি সাদা ঘোড়ায় চড়ে এক হাতে তলোয়ার নিয়ে আসবেন। বহু সাধু সন্ন্যাসী, বিশেষত পুরীর কিছু মহারাজ দু হাজার চব্বিশ সালে একযোগে বলেছেন, কল্কির আত্মা ধরণীতে আবির্ভূত হয়েছে। এই বক্তব্য বহু ভক্তকে উদ্বেলিত করেছে। দু হাজার চব্বিশ সালের রথযাত্রায় কিছু অস্বাভাবিকতা দেখা গেছে। রথ ঠেলতে গিয়ে অসংখ্য ভক্ত অজ্ঞান হয়ে পড়েছেন। হঠাৎ অঝোরে বৃষ্টি ও বজ্রপাত ঘটেছে রথ চলার সময়। কিছু ভক্ত অদ্ভুত আওয়াজ শুনেছেন রথের ভেতর থেকে। মন্দিরের ভেতরে এমন একটি চেম্বার রয়েছে যা আজও তালাবদ্ধ। কিংবদন্তি অনুসারে এই কক্ষে এমন অলৌকিক শক্তি রয়েছে যা খুললে ধ্বংস নেমে আসবে। বহুবার চেষ্টা করেও কেউ এটি খুলতে পারেনি। কথিত আছে, যখন এই কক্ষ স্বয়ং খুলে যাবে তখন কলিযুগের সমাপ্তি ঘটবে। দু হাজার চব্বিশ সালে গ্রহের অবস্থান অনুযায়ী বৃহস্পতি ও শনি একই রাশিতে প্রবেশ করেছে, যা প্রাচীন জ্যোতিষে পরিবর্তনের যুগের সূচক। এই বছরই সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং ধূমকেতুর আবির্ভাব হয়েছে। জ্যোতিষীরা বলেছেন, এই সব মহাজাগতিক ঘটনা কলিযুগের শেষ পর্যায়ে প্রবেশের প্রমাণ। পুরীর বহু সাধু সন্ন্যাসী দু হাজার চব্বিশ সালের রথযাত্রার পর বলেছিলেন, এটা শেষ শুরু। তারা বলেন, মানুষ যদি পরিবর্তন না আনে, যদি ধর্ম, প্রকৃতি ও নৈতিকতাকে সম্মান না করে, তবে জগন্নাথ আর থাকবেন না। কলিযুগের শেষ হবে এবং তারপরই আসবে এক নতুন যুগ, সত্য যুগের সূচনা। জগন্নাথ পুরী কেবল এক তীর্থক্ষেত্রে নয়, এটি সময়ের সাক্ষী। এখান থেকে যদি সত্যি সংকেত আসে, তবে তা গোটা মানব জাতির জন্য একটি বার্তা, পরিবর্তনের, আত্মশুদ্ধির এবং ধর্মপথে ফিরে আসার আহ্বান।
জগন্নাথ পুরী আমাদের শুধু ইতিহাস আর আচার অনুষ্ঠানের কথা বলে না, এটি আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় আমরা কোন পথে হাঁটছি। আজ যখন আমরা কলিযুগের সংকেত নিয়ে আলোচনা করি, তখন আমাদের নিজেদেরও একবার আয়নায় দেখা উচিত। আপনি, আমি, আমরা সবাই যদি একটু ভালো মানুষ হই, প্রকৃতিকে ভালোবাসি, অন্যকে সম্মান করি, তবে হয়তো এই ধ্বংসের পথ থেমে যেতে পারে। কল্কি শুধু অস্ত্র নিয়ে আসবেন না, তিনি নিয়ে আসবেন এক নবজাগরণের আলো। তাই বলি, জয় জগন্নাথ, জয় ধর্ম, জয় মানবতা। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন আরও তথ্যভিত্তিক ও আধ্যাত্মিক ভিডিওর জন্য। পরবর্তী পর্বে দেখা হবে এক নতুন সত্যের খোঁজে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভক্তিতে থাকুন। জয় জগন্নাথ।